অবশেষে আদৃতের সামনে এলো শুভর সত্যি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আদি যখন শুভর কাছ থেকে চলে যাবে তখনই লাইট চলে যায় আর শুভ মোমবাতি জ্বালায়। আদির বারবার মনে হতে থাকে যে তার সামনে যে আছে সে আসলে লাকি নয়, সে হচ্ছে তারই শুভ। রাতের বেলায় শুভ কাঁদতে থাকে আর ভাবতে থাকে যে আমি তোমার এত কাছে আছি আদি, তবুও তোমায় সবটা আমি বলতে পারছি না। অন্যদিকে আদির ছবি দেখে মোহনা বলতে থাকে যে এখন থেকে তুমি আমার হয়েই কথা বলছো, এখন থেকে তুমি আমারই হয়ে যাবে আয়ান। আদি বাড়ি ফিরে এসে আগের সকল ঘটনাই ভাবতে থাকে। শুভর কথা ভাবে যে কেন আমার বারবার মনে হচ্ছে ওই লাকি হচ্ছে আমার খুব পরিচিত একজন। পরের দিন যখন সকালবেলা শুভ রায়বাড়িতে এসে হাজির হয় তখনই দেখতে পায় সকলে মিলে ঝগড়া করছে। তখনই শুভ সকলের ঝগড়া মিটিয়ে দেয়। পুলক তখন আদিকে বলে, দেখেছিস শুভ ছাড়া এই বাড়িটা কেমন যেন ছন্ন ছাড়া, সকলে কিরকম ঝগড়া শুরু করে দেয়। তবে ওই লাকি মেয়েটাও শুভর মতোই, যখনই সকলে ঝগড়া লেগেছে দেখেছিস কি সুন্দরভাবে ঝগড়াগুলো মুহূর্তেই থামিয়ে দিল। ঠিক সেই মুহূর্তেই আকাশ রায়বাড়িতে উপস্থিত হয়। মোহনাকে ডাকতে থাকে। মোহনা যখনই আকাশকে দেখে তখনই তাড়াহুড়ো করেই আকাশের কাছে যেতে নেয়। ঠিক সেই মুহূর্তেই আদি বলে যে তুমি এই অবস্থায় এভাবে সিঁড়ি দিয়ে কেন নামছো, তোমার তো একটু সতর্ক থাকা উচিত। আকাশকে দেখেই তখন পুলক বলে যে তুমি এই বাড়িতে কি করছো? তখনই আকাশ বলে, আমি আগেই বলেছিলাম এই বাড়িতে আসার জন্য আমাকে সকাল দুপুর মেনটেন করতে হবে না, আমার যখন ইচ্ছে হবে আমি আমার বোনকে তখনই দেখতে আসতে পারি। অন্যদিকে শুভ যখন এক মনেই হাঁটতে থাকে তখনই পেছন থেকে আদি মাসালা কুইন বলে ডাক দেয় আর শুভ নিজের অজান্তেই সেই ডাকে সাড়া দিয়ে ফেলে আর মনে মনে ভাবে যে আদি কি আমায় চিনে ফেললো। আদি খুব ভালোভাবেই বুঝতে পারে যে এটাই তার শুভ, তাই শুভকে জোর করে তার নিজের ঘরে নিয়ে আসে। সেখানে এসেই শুভকে বলে, তুমি কেন এমনটা করছো? আমি জানি তুমিই আমার শুভ, তোমার আশেপাশে থাকলেই আমার মনে হয় আমি শুভর আশেপাশেই আছি। এসব কথা শুনেই শুভ আদির থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে কিন্তু পারে না। তারপরেই যখন আদিকে ধাক্কা দিয়ে ফেলে দেয় ঠিক সেই মুহূর্তেই শুভর মাথা থেকে নকল চুল খুলে নিজের আসল পরিচয় প্রকাশ পায়।